আসসালামু আলাইকুম। দেখেন এই স্ট্রাইকারটা, এই ডিজাইনটা করলাম, এই ডিজাইনটা করলাম। এখান থেকে একটু অসুবিধা হয়েছে আপনার, এই সাইড গেলা এবড়ো ফেবড়ো হয়ে আছে, এই সাইড গেলা মারবো, দেখবেন ভালো লাগবে। এই স্ট্রাইকারটা রিংওয়ালা স্ট্রাইকার, ওই সাইড গেলা মারবো, তাহলে এটাও কমপ্লিট হবে। লাস্ট ফিনিশিং পরের ভিডিও দেখাবো। এটা আপনার 87 সাইজের স্ট্রাইকার হচ্ছে, যে 90 সাইজ থেকে কাটিয়ে 87 সাইজ তৈরি হয়েছে। এটা চাকু দিয়ে মারতে হবে এই সাইড দিয়ে, নাহলে আপনার ই হবে না, রাউন্ড হবে না। এটাকে চাকু দিয়ে যদি রাউন্ড মারা যায় তাহলে আপনার জিনিসটা ভালো হবে। যখন একটু এটা করছেন মিডিলের গ্রিপ হচ্ছে।
দেখেন ডিজাইনটা এরকম হয়েছে, এখনও ফিনিশিং হয়নি, ফিনিশিংটা হবে হওয়ার মধ্যেই। কীরকম লাগছে আপনারা ভিডিওতে। এরকম প্লেন স্ট্রাইকার ছিল, এরকম প্লেন। এই স্ট্রাইকারগুলো খুব হার্ড। কমেন্টে জানাবেন, আর ভালো যদি লাগে লাইক শেয়ার কমেন্ট, ঘন্টাটা বাজিয়ে দেবেন। ধন্যবাদ।